ফিলিস্তিনিদের হামলায় ইসরায়েলের গুরুত্বপূর্ণ বিজ্ঞানী এভিহার ইভান নিহত হয়েছেন। তিনি ইসরায়েলের মিসাইল প্রযুক্তি এবং গবেষণায় খুবই গুরুত্বপূর্ণ ছিলেন। তার কর্মকাণ্ড এবং অবস্থান খুব গোপন করা হতো। এমনকি তাকে যে সামরিক পুরস্কার দেওয়া হয়েছিল সেটিও এতদিন গোপন রাখা হয়েছিল নিরাপত্তার কারণেই। তার মৃত্যুর পর এসব প্রকাশ্যে এনেছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। ইভানের মৃত্যুতে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী গভীর শোক প্রকাশ করেন। প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছেন, ইভানের মৃত্যুতে ইসরায়েলি সামরিক বাহিনীর বড় ধরনের ক্ষতি হল। ইভান কর্নেল পদমর্যাদা ছিলেন। ধারণা করা হয়, ইসরায়েলের পারমাণবিক ওয়ারহেড বহনকারী জেরিকো ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল তৈরির মূল হোতা তিনি। রকেট এবং মিসাইল প্রযুক্তিতে উচ্চতর ডিগ্রিধারী এই বিজ্ঞানী গোপনে ইসরায়েলের অস্ত্রশিল্পে কাজ করে যান। এছাড়াও তিনি ইসরায়েলের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠানেরও প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। ফিলিস্তিনিদের সোর্ড অব কুদস অভিযানের সময় আহত হন ইসরায়েলের এই রকেট এবং মহাকাশ বিজ্ঞানী। বেশ কয়েকদিন উন্নত চিকিৎসায় থেকেও শেষ পর্যন্ত মারা গিয়েছেন। চৌরাশি বছর বয়সী এই বিজ্ঞানী ইসরায়েলের ক্ষেপণাস্ত্র শিল্পেও ব্যাপক অবদান রেখেছেন বলে তার মৃত্যুর পর প্রকাশ করা হলো। গাজায় ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের সময় দখলদার ইসরায়েলের অভ্যন্তরে আরব মুসলমানদের সাথে ইহুদিবাদীদের সংঘর্ষ শুরু হয়। এ সময় আকরা শহরে একটি হোটেলে আগুন দেওয়ার ঘটনা ঘটে। বিজ্ঞানী এভিহার ইভান তখন ওই হোটেলে ছিলেন। আগুনে তার শরীরের কিছু অংশ পুড়ে যায়। এছাড়াও সৃষ্ট ধোঁয়ার কারণেও তিনি আহত হন। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, এভিহার ইভানকে হাইফা হাসপাতালে স্থানান্তরের পর থেকেই তিনি অজ্ঞান ছিলেন। বিশেষ যন্ত্রের সাহায্যে শ্বাস নিচ্ছিলেন। এভিহার ইভান এর আগে ইসরায়েল মহাকাশ সংস্থার প্রধান হিসেবেও দায়িত্ব পালন করেছেন। এই বিজ্ঞানীকে তার অবদানের জন্য ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে সর্বোচ্চ পুরস্কারেও ভূষিত করা হয়েছিল। ধারণা করা হয়, অবসরের পর তিনি মিসাইল গবেষণায় উপদেষ্টা হিসেবে কাজ করেছেন। বিশ্লেষকরা বলছেন, ইভানের মৃত্যুতে ইসরায়েলের মিসাইল প্রযুক্তির উন্নয়ন পিছিয়ে যাবে। প্রিয় দর্শক, ইসরায়েলের এই গোপন বিজ্ঞানীর মৃত্যু ইসরায়েলের অস্ত্রশিল্পে কী প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।